যখন আমি অষ্টম শ্রেণীতে পড়তাম তখন আমাদের ক্লাসে একটা মেয়ে ছিল, সে হিন্দু ধর্মাবলম্বী ছিল। তাকে সবসময় দেখতাম টিফিনের সময় অথবা স্কুলে যখন ক্লাস শুরু হয় তার আগে অনেক মেয়েরা, আমার বান্ধবীরা, আমরা সে সাথে ক্লাসের বেশিরভাগ মেয়েরা একে অন্যের সাথে আড্ডা দিত, কথা বলতো, অনেক মজা করতো, খেলাধুলা করতো। তবে সেই মেয়েটাকে দেখতাম প্রায় সময় একা দাঁড়িয়ে আছে আনমনাভাবে। লাইফের এই সময়টাতে এসে আমরা বিভিন্ন বিষয় নিয়ে মাঝের মধ্যে বিষণ্ণ থাকি, কিন্তু সেই খেলাধুলার বয়সটাতে, সেই এনজয় করার বয়সটাতে তাকে দেখতাম সে এভাবে বিষণ্ণ হয়ে আছে। তখন আমি প্রায় সময় সেটা খেয়াল করতাম, তবে কখনো তাকে জিজ্ঞাসা করিনি। মাঝের মধ্যে তাকে ফ্রাস্ট্রেটেডও দেখতাম, অনেক রুডভাবে সবার সাথে কথা বলতো, কেউ যদি তার কাছে কিছু জিজ্ঞাসা করতো তখন। তখন আমি ভাবতাম এই মেয়েটার সমস্যা কী। তবে কখনো তার সাথে আমি খারাপ ব্যবহার করিনি। প্রায় সময় আমি চেষ্টা করতাম জানার জন্য তার কি হয়েছে, কেন তার এমন ব্যবহার। একদিন সে মেয়েটার পাশে আমি একই বেঞ্চে বসি। তখন ক্লাসের ফাঁকে ফাঁকে আমি খেয়াল করি সে ড্রয়িং করছে, একটা মহিলার ছবি আঁকছিল, খুব সুন্দর। আমি তাকে বলি, তুমি তো খুব ভালো ড্রয়িং পারো, খুব ভালো আঁকতে পারো, এটা কাকে এঁকেছো তুমি? তখন সে বলে সে তার মাকে এঁকেছে। পরবর্তীতে আমি আমার বান্ধবীদের কাছ থেকে জানতে পারি তার মা মারা গিয়েছে, বর্তমানে তার বাবা অন্য একটা বিয়ে করেছে সৎ মাকে। অর্থাৎ তার সৎমা তাকে অনেক বেশি নির্যাতন করে, সবসময় গালিগালাজ করে, নিজের মেয়ের মতো ভালোবাসে না, বুকে টেনে নেয় না। তবে তার বাবা অনেক ভালো ছিল। যখন আমরা এসএসসি পাশ করি তখন জানতে পারি তার বিয়ে হয়েছে এবং একটা সময় তার সাথে আমার দেখাও হয়। সেই সময় তাকে দেখে আমি পুরোই অবাক হয়ে যাই, কারণ যে রুড বিষণ্ণ মেয়েটাকে আমি ক্লাসে দেখতাম সে মেয়েটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তাকে যখন আমি রাস্তাতে দেখি সে আমার সাথে খুব ভালো ব্যবহার করে এবং আমার ফ্রেন্ডের সাথে খুব ভালো ব্যবহার করে। তখন আমি বুঝতে পারি তার স্বামী অনেক ভালো, তার বাবা তার সাথে একটা ভালো ছেলেকে বিয়ে দিয়েছে। বর্তমানে সে অনেক বেশি ভালো আছে, আর তার জন্য তার মন মাইন্ডও অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। বর্তমানে সে অনেক ভালো থাকে, অনেক হাসি খুশি থাকে। বিষয়টা দেখে আমার অনেক বেশি ভালো লাগে। এটা জেনে আমি খুশি হই যে যাক, এই মেয়েটা এখন আর সৎ মায়ের অত্যাচার সহ্য করতে হবে না। সেই সাথে এটাও ভাবছিলাম, যদি তার সৎমা তাকে নিজের মায়ের মতো ভালোবাসতো তাহলে কোনো ক্ষতি হতো কি? নিজের মেয়ের মতো তো তাকে বুকেও নিতে পারতো, তাই না? এখানে মেয়েটাও অনেক বেশি ভালো থাকতো, হ্যাপি থাকতো। মায়ের ভালোবাসা আদর পেলে সে তার সৎমাকেও আপন ভেবে নিত।
গল্পটা তো এমনও হতে পারতো। যাই হোক, এই গল্পের এন্ডিংটা কিন্তু অনেক বেশি হ্যাপি, কারণ সে বর্তমানে স্বামী সন্তান নিয়ে অনেক ভালো আছে।